ঈদ তো চলেই এলো, কিন্তু ঈদের কেনাকাটা তো কিছুই হলো না। কোথায় যাওয়া যায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের চর এলাহি বাজারে ভিআইপি ফ্যাশন অ্যান্ড কসমেটিক্সে সেখানে পুরুষদের রুচিসম্মত পোশাক এবং ছোট সোনামণিদের সব কিছু পাওয়া যাচ্ছে। তাহলে চলো ভিআইপি ফ্যাশন অ্যান্ড কসমেটিক্সেই যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়ি ভিআইপি ফ্যাশন অ্যান্ড কসমেটিক্স। সম্মানিত এলাকাবাসী, ভাই বোন, বন্ধুগণ,
ভিআইপি ফ্যাশন অ্যান্ড কসমেটিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রিয় এলাকাবাসী, ভাই বোন, বন্ধুগণ,
সুখবর,
সুখবর, আর নয় মাইজদি, আর নয় বসুর হাট, আর নয় চাপরাশির হাট।
সুখবর। এখন আপনার হাতের নাগালেই পাচ্ছেন VIP fashion and cosmetics.
Brand money VIP fashion and cosmetics.
Char Elahi Bazar VIP fashion and কসমেটিক্সে পাচ্ছেন বড়দের দেশি বিদেশি ব্র্যান্ডের shirt, pant, panjabi, T shirt, গেঞ্জি, জুতা ইত্যাদি।
আরও পাচ্ছেন ছোট সোনামণিদের দেশি বিদেশি শার্ট, প্যান্ট, গেঞ্জির সেট, বেবিদের জুতা, মহিলাদের দেশি বিদেশি ব্র্যান্ডের লেহেঙ্গা, থ্রি পিস, ওয়ান পিস, ওড়না, ছিট কাপড়, রেডিমেড থ্রি পিস, চায়না জুতা সহ ইত্যাদি পাচ্ছেন ভিআইপি ফ্যাশন অ্যান্ড কসমেটিক্সে। VIP fashion and cosmetics, VIP fashion and cosmetics, VIP fashion and cosmetics, Char Elahi Bazar.
ঈদের আকর্ষণীয় সব অফার পেতে চলে আসুন
ভিআইপি ফ্যাশন অ্যান্ড কসমেটিক্সে।
ব্র্যান্ড মানে VIP fashion and cosmetics.
Mobile number 01818348787 এবং 01836680467। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের চর এলাহি বাজারে ভিআইপি ফ্যাশন অ্যান্ড কসমেটিক্সে সেখানে পুরুষদের রুচিসম্মত পোশাক এবং ছোট সোনামণিদের সব কিছু পাওয়া যাচ্ছে। তাহলে চলো ভিআইপি ফ্যাশন অ্যান্ড কসমেটিক্সেই যাই।